প্রথমে আটা নেবেন এবং পরিমাণ মতো লবণ মিশিয়ে নেবেন। ডো তৈরি করার জন্য অবশ্যই সয়াবিন তেল দিতে হবে। তারপর এটাকে মিক্সড করতে হবে, ডোটা যাতে সফট হয়। এভাবে মিক্সড করে নেবেন। তারপর পরিমাণ মতো পানি ব্যবহার করে একটি ডো তৈরি করে নেবেন। ডো হয়ে গেলে অবশ্যই 30 মিনিটের জন্য ঢেকে রাখতে হবে। ডোটা ঢেকে রাখার কারণ হচ্ছে ডোটা ঢেকে রাখার ফলে আরও বেশি সফট এবং তুলতুলে হবে, ঝুড়িটা অনেক সুন্দর হবে। 30 মিনিট পর দেখেন ডোটা কত সফট এবং তুলতুলে হয়ে গেল। এখন ঝুড়ি তৈরি করার জন্য মোটা করে রুটি তৈরি করতে হবে। রুটি তৈরি করার জন্য গোলা তৈরি করে নেবেন। গোলার মধ্যে আপনারা যার যেটা মন চায় তেলও ব্যবহার করতে পারবেন এবং আটাও ব্যবহার করতে পারবেন। তারপর মোটা করে রুটি বেলতে হবে, না হয় পাতলা হয়ে গেলে ঝুড়িটা সুন্দর হবে না। রুটিটা তৈরি করে রুটিটা অবশ্যই মোটা করে বেলতে হবে। এভাবে আমরা দুই সাইড কেটে নেব। তারপর ঝুড়িটা তৈরি করার জন্য লম্বা লম্বা করে ঝুড়ি কেটে নেব। এই যে দেখেন কত সুন্দরভাবে ঝুড়িগুলা কাটা হয়ে গেল। আপনারা যার যেরকমভাবে মন চাই কেটে নেবেন। আরও পাতলা করেও কাটতে পারবেন, আরও মোটা করেও কাটতে পারবেন। এরপর আমরা তেলে ভাজার জন্য প্রস্তুত হব। তেলটা কড়াইয়ে তেলটা গরম করে নিলাম। এরপর ঝুড়িগুলা একটা একটা করে ছেড়ে দিলাম তেলের মধ্যে। ঝুড়িগুলা অবশ্যই মিডিয়াম আঁচে ভাজতে হবে, না হয় ঝুড়িগুলা ভিতরে কাঁচা থাকবে, ভালোভাবে ভাজা হবে না। মুচমুচে করার জন্য এভাবে নাড়াচাড়া করতে হবে। যখন ওই ব্রাউন কালার চলে আসবে আমরা নামিয়ে নিলাম। এই যে দেখেন ঝুড়িটা কালারটা কত সুন্দর আসছে, কত মচমচে হয়ে গেল। এই যে ভেঙে দেখলাম কত মচমচে। এখন শিরা তৈরি করতে হবে। শিরা তৈরি করার জন্য পরিমাণ মতো চিনি এবং পানি নিয়ে নিলাম। তারপর আস্তে আস্তে জাল করে শিরাটা ঘন করতে হবে। শিরাটা যখন লাল হয়ে যাবে তখন আমরা এই মুচমুচে ঝুড়িগুলা শিরাতে ঢেলে দিব। তারপর শিরার সাথে ঝুড়িগুলা ভালোভাবে মিক্সড করতে হবে। শিরা এবং ঝুড়ি মিক্সড করার সময় অবশ্যই হালকা তাপ দিয়ে মেশাতে হবে। ঝুড়ি শিরার সাথে মিক্সড হওয়ার পর ঠান্ডা হওয়ার জন্য অবশ্যই অপেক্ষা করতে হবে। দেখেন ঠান্ডা হওয়ার পরে কত সুন্দর লোভনীয় মুচমুচে ঝুড়ি তৈরি করা হয়ে গেল। আপনারা যারা ঘরে বসেই, আপনারা চাইলে ঘরে বসেই মুচমুচে ঝুড়ি তৈরি করে খেতে পারবেন।